জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল ভূমি সংস্করণ বোর্ড। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভূমি সংস্করণ বোর্ড ও বোর্ডের আওতাধীন বিভাগীয় উপভূমি সংস্করণ কমিশনার কার্যালয়সমূহে নিম্নবর্ণিত শূন্যপদে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে ওয়েবসাইটে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এক নং পদটি হল কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। দুই নং পদটি হল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। তিন নং পদটি হল গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চার নং পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। পাঁচ নং পদটি হল নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। এবং সর্বশেষ পদটি হল পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি পরীক্ষা উত্তীর্ণ। নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিমালা পদ্ধতি অনুসরণ করা হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P slash L R B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় বিশ তিন দু হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠাশ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.